আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে দিনারের রেটটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা অপরিবর্তিত আছে। তো বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে আপনারা একদিনের বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে গতকালকে থেকে আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, যা গতকালকে থেকে বেড়েছে। আলমুজাইনি এক্সচেঞ্জেও তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা গতকালকে থেকে বেড়েছে। জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আট পয়সা, এটা তো অপরিবর্তিত আছে। আলনাদা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা বিরাশি পয়সা, এটাতেও কিন্তু রেটটা বেড়েছে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরানব্বই টাকা শূন্য আট পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা নিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা তিয়াত্তর পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা সর্বোচ্চ রেট, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার চারশত সাতাত্তর পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার চারশত আটান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার চারশত আটত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠারো দিনার তিনশত ছিয়াত্তর পয়সা। এর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই কিন্তু যোগ করিনি, কেননা সেটা এক একটা গহনার ডিজাইনের ছোট বড় ব্র্যান্ড ভ্যালুর বিভিন্ন মার্কেটের ভিন্নতার কারণে কম বেশি কিন্তু হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।